অনেক বড় হাঁড়িতে আজকে বিরিয়ানি রান্না করব এবং বিরিয়ানিটা আমি কীভাবে রান্না করব তার ফুল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি একটি বোলের মধ্যে বিরিয়ানির মাংসটা নিয়ে নিয়েছি এবং সাথে কিছুটা লবণ এবং কিছুটা বিরিয়ানির মশলা অ্যাড করে দিচ্ছি। এই যে দেখুন কীভাবে অ্যাড করে দিচ্ছি। মাংসটা এখন কিছুক্ষণ সময় নিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব এবং গরম তেলে ভেজে নিব। এই যে দেখুন গরম তেলে আমি মাংসটা দিয়ে দিয়েছি।
লাল লাল
মাংসটা আমি বেশিক্ষণ ভাজবো না, এই যে অল্প সময় নিয়ে ভেজে নিব। এই যে মাংসটা প্রায় হয়ে এসেছে। মাংসটা আমি বেশি ভাজবো না, মাংসটা বিরিয়ানির মাংস বেশি ভাজা ভাজলে ভালো লাগে না। এই যে আমি মাংসটা এখন হয়ে গেছে, নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। এখন মাংস ভাজা যে তেলটা, সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি, দুটা তেজপাতা এবং কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি।
এটা কি কয়?
ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব।
জয়ত্রী
ভালোভাবে নাড়াচাড়া দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে দিয়ে সাথে বিরিয়ানির মশলাটা অ্যাড করে দিচ্ছি।
এটা কি দরকার?
এখানে মাংসের মশলাটা কষানো হচ্ছে। মাংসের মশলাটা ভালোভাবে কষিয়ে নিব।
আডি দাও, মাটি দাও, আডি দাও, মাটি আডি দাও।
মাংসের মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি। মাংসটা অ্যাড করে দিচ্ছি। মাংসটা এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব এবং তারপর মাংসটা প্রায় হয়ে এসেছে। তারপরে আমি শেষের দিকে টক দইটা অ্যাড করে দিচ্ছি। এখন টক দইটা অ্যাড করে দেওয়ার পর আমি টক দইটার সাথে মাংসটা এবং মাংসটা ভালোভাবে মিক্স করে নেব এবং আমার মিক্স করে নেওয়ার পরই মাংসটা ভালোভাবে হয়ে এসেছে প্রায়।
কেমন রাওয়া
আমি মাংসটা কিছুক্ষণ আর কিছুক্ষণ রেখে মাংসটা তুলে নিব। এই যে দেখুন কীভাবে মিক্স করে নেওয়া হচ্ছে।
এটা কোন সাইজ লাগাম?
কিছুক্ষণ হয়ে গেলেই তুলে নিব। আমার মাংসটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি বড় একটা পাতিলে আমি যে রান্না করব বিরিয়ানি, সেই বড় পাতিলে তেল দিয়ে দিচ্ছি চালটা ভাজার জন্য।
দাও।
এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিলাম। গরম মশলাটা হালকা গরম হওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখুন এই যে গরম মশলা পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে কিছুটা ভাজার পর আমি চাল অ্যাড করে দিব। এই যে পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার অপেক্ষা। এই যে ভাজা কিছুটা ভাজা হয়ে আসছে। এখন আমি এই যে বিরিয়ানির চালটা অ্যাড করে দিচ্ছি।
হুম, দাও।
এখানে পোলার চাল নিয়ে নিয়েছি আমি কিছু। এই যে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি পাতিলের বিরিয়ানির চালটা ভালোভাবে ভেজে নেব। এখানে আমি কিছুটা কিছুটা এখানে আমি কিছুটা গাজর কুচি কুচি অ্যাড করে দিচ্ছি এবং অন্য আরেকটা পাতিলের মধ্যে আমি পানি গরম করে নিয়েছি বিরিয়ানির জন্য এবং কিছুটা গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। এখন আমি এই যে চালটা কিছুক্ষণ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে বিরিয়ানির পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই যে কাঁচামরিচ, আস্তা কাঁচামরিচ দিচ্ছি, আস্তা কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
সামনে হাত দাও।
পাশে আমি কিছু শসা এবং কিছু লেবু ছুলে কেটে নিচ্ছি বিরিয়ানি বিরিয়ানি খাওয়ার জন্য। সেটা আমি আগে থেকেই আগে থেকে রেডি করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন যে লেবু কেটে নেওয়ার পর আমি এই যে বিরিয়ানির বিরিয়ানি চালটা কিছুটা হয়ে এসেছে, এখন আমি মাংসটা কষানো মাংসটা অ্যাড করে দিচ্ছি। দেখুন, অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন কীভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি কিছুটা বিরিয়ানিটার সাথে মাংসটা কিছুক্ষণ চাল করে নেব।
আর মোবাইলে লয়ে দেবো।
আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এই যে।